হ্যাঁ, আজকে আহ, আমাদের কাছে একটি ইনপুট আসে, কলকাতা পুলিশের এসটিএফ এর তরফ থেকে একটি ইনপুট আসে যে আমাদের পশ্চিম মেদিনীপুরের একটি প্রান্তে আহ, একটি crime করার জন্য পরি- বা পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস, তাদের প্রায় দশ বারো জন আছে। তো ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আহ, আহ, আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশন। স্টার্ট করার পরে আমরা আহ, কলকাতা পুলিশের যে এসটিএফ আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস কালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি। করার পর আমরা আহ, প্রায় আজকে দুপুর বারোটার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয়। আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন, সারাদিন ধরে অপারেশন চলেছে। তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে আহ, আহ, সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশনে Arrest হয়েছে তেরো জন ক্রিমিনালস, যারা আহ, ব- বিভিন্ন রা- রাজ্য থেকে এসছে, যেমন ঝাড়খন্ড থেকে এসছে, আহ, বিহার থেকে এসছে। এর মধ্যে তেরো জনের মধ্যে ছজনই বিহারের জামুই থেকে এসছে, আহ, ঝাড়খন্ডের দেওঘর থেকে আছে। এ বাইরে থেকে তারা এসে, তারা আর্মস নিয়ে এসে এখানে আহ, একটি রাসায়নিক সারের দোকান, বড় দোকান, গুদাম, আহ, দোকান না গুদামঘর, সেটাকে আহ, উম, তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে আহ, তারা ডাকাতি করবে। তাদের কাছে তিনটে আর্মস পাওয়া গেছে, one shotter arms, short arms, আর দশটা অ্যামিউনিশনস এখন অবধি পাওয়া গেছে। তাদের তারা এ- এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল, আমরা সূত্র মারফত পেয়েছি, যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফেসও করেছে। একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে, সেটা আমাদের আহ, যেটা আপনারা সবাই জানেন যে আহ, গড়বেতা দাসপুর মেছোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল, সেটাকে তারা আহ, সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এইটা ঘটনা করতে গিয়ে যদি কারো জীবনহানিও ঘটে সেটা তারা পিছু পা হবে না। এর সাথে সাথে আহ, খড়ার এলাকা এবং আহ, ওই তৎসংলগ্ন ক্ষীরপাই, ওই যে বর্ডারিং এরিয়াটা আছে যেটা চন্দ্রকোনা আর আহ, ঘাটালে এবং যেটা আবার সোজা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে, ওই এরিয়াটাতে একটি ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল। আমি আমি নাম বলছি না, বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক টার্গেট করেছিল। আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি, সেই ফোনের সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে, সেই ব্যাংকের লোকেশনস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয়, ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি। সো এই ওভারঅল যে আমাদের অপারেশন বা অ্যাকশনস যেটা হয়েছে, আহ, সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় আট ঘন্টা ধরে আমাদের অপারেশনস হয়েছে। সেটা ঘাটাল থানা এবং চন্দ্রকোনা থানা এরিয়ায় আমাদের superior officers, additional S P, S D P O including আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশন করে আজকে পুরো টিমটাকে আমরা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি। বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিল তিনটে, দশটি আর্মস, দশটি অ্যামিউনিশন, সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে। সো আমার আমার তরফ থেকে ব্রিফ করা, বাকি আপনাদের কিছু থাকলে কেন আসবে।